কেউ মাঠে প্রবেশ করবেন না।
শিব শিব।
আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমরা একটু
ভয়।
তো গাইজ, দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি হচ্ছে চড়ক মেলায়। চারজনকে ঘোরানো হচ্ছে বড়শি দিয়ে। আর খুবই সুন্দর একটা ভিউ মেলার, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর খেলনা আছে। ব্লগটা পুরোটা দেখবে। তো ফাইনালি এখন আমরা এসে পড়লাম, বাড়ির থেকে বেরিয়েছিলাম কিছুক্ষণ আগে। আসতে না আসতেই দেখি যে চড়ক গাছের মধ্যে চারজন উঠিয়ে ফেলেছে। তো চারজনকে বড়শি লাগিয়ে ঘোরানো হবে, সেই ভিউটাই তোমাদেরকে আমি তুলে ধরবো। আর দেখতে পাচ্ছ সুন্দর করে চালান দেওয়া হচ্ছে এখানে, হাজরা চালান যাকে বলে। এই পূজাটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুজো, যেটা হচ্ছে গজলডোবা 18 নম্বর মিলনপল্লীর মধ্যে হয় পুজোটা। আর ভয়ঙ্করই একটা দৃশ্য, সবই ভোলেনাথেরই কৃপা, তার জন্যই আমরা এত সুন্দর সুন্দর ভিউগুলো তুলে ধরতে পারতেছি ঠাকুরের তোমাদের জন্য। তো এই চড়ক মেলাটা হচ্ছে একদম 8টা 9টা অবধি রাত্রিতে এত টাইম পর্যন্ত রাখা হয়েছিল। বড়শি ঘুরায় ঘুরায় চারজনকে বড়শি গাঁথা হয়েছিল, যাদেরকে নিয়ে আসা হয়েছিল, হায়ার করে আনা হয়েছিল হচ্ছে কুচবিহার থেকে। তো তারা স্বয়ং ভোলেনাথের কৃপায় বড়শি লাগানো হয়েছে তাদেরকে। আর দেখতে পাচ্ছ পুরো একদম হাজরা চালান যাকে বলে। এর থেকেও আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব আমি। আর দেখতে পাচ্ছ আমরা সেই রাত্রি 8টা 8:30 পর্যন্ত ছিলাম মেলাটার মধ্যে। তারপরে আস্তে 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 বাড়ি আসবো কিছুক্ষণ পরে। তো ব্লগটা আমি লং রেখেছিলাম, তোমাদেরকে আশা করি ভালো লাগবে তার জন্য। আর দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30, সেই কারণে আরও ভিড় হয়েছিল মেলাটার মধ্যে। আরও সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব তোমাদেরকে, আরও দূরে দূরে ব্লগ করে, দূরে দূরে কোথাও গিয়ে, যাকে বলে হাজরা চালান, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চড়ক মেলার মধ্যে একটা চড়ক মেলা, যেখানে চারজন বড়শি দিয়ে ঘোরানো হয়, খুবই ফেমাস। বন্ধুরা, এই দৃশ্যটা একটা ভয়ঙ্কর দৃশ্য ছিল, যা সেনাপতিদেরকে পেটের মধ্যে চাকু ঢুকানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটা সুন্দর দৃশ্য যেখানে হচ্ছে অসুর সেজেছে, অসুর সেজে আর কালী সেজে সুন্দর একটা সং দেখানোর চেষ্টা করেছিল আমাদের সামনে এসে। সেই ভিউটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর দেখতেই পাচ্ছ একদম অসুরকে কি মানিয়েছে এখানে। আর এখানে একটা সুন্দর একটা দৃশ্য হবে এখন, যেটা হচ্ছে মা কালী শুদ্ধা শিব শুদ্ধা একসাথে দাঁড়াবে, সুন্দর একটা সিন হতে চলেছে। ভিডিওটা আর একটু সামনের থেকে নিলাম, আমি সুন্দর একটা ভিউ পেতাম।
তো দেখতে পাচ্ছ আবারও ঘোরাচ্ছে চারজনকে বড়শি দিয়ে। তো চড়ক মেলাটার মধ্যে খুবই ভয়ঙ্কর একটা ভিড় ছিল। অনেক দূরের দূরের থেকে মানুষ এসেছে, শিলিগুড়ির থেকে মানুষ এসেছে, কলকাতার থেকেও মানুষ এসেছে। তারা তারা এই ভিউটা দেখার জন্য এসেছে, স্বয়ং ভোলেনাথের দর্শন পাওয়ার জন্য এসেছে। খুবই নাম করা মেলাটা ছিল, তার জন্য এত ভিড় হয়েছিল জায়গাটার মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা তোমাদেরকে ভিউ দেওয়ার চেষ্টা করলাম, যেটা হচ্ছে মেলার ভিউ। খুবই মানুষজন এসেছিল মেলাটার মধ্যে, মানুষের কেনাকাটা করছে। আমি অত একটা জিনিস নিইনি, শুধু একটা বেলুন নিয়েছিলাম, বাড়িতে ছোট একটা ভাগনা ছিল তার জন্য, আর সাথে আরও দুই একজন বন্ধুও ছিল। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর টেডি দেখানো হচ্ছে। আর এই যে পানের দোকানটা দেখতে পাচ্ছ, আরও সুন্দর সুন্দর কয়েকটা ভিউ তুলে।
দর্শনার্থীর কাছে বিশেষ অনুরোধ, আমাদের মেলা প্রাঙ্গণে ঢুকবেন না।
তো আর দেরি না করে ফাইনালি আমরা বাড়ি এসে বললাম। তো পুরো ব্লগটা দেখার জন্য thank you guys. এরকমই ভালো ভালো ব্লগ পেতে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো।